আসসালামু আলাইকুম। তা আমি এখন একটা রেস্টুরেন্ট, ঠিক ব্লু বার্ড, তো এই একটা রেস্টুরেন্ট। তো আমি এখন এই মানিকগঞ্জ শহরের একেবারে প্রাণ কেন্দ্রে একটা টপ ফ্লোরে বসে আছি, আর একটা রেস্টুরেন্টের মাঝখানে। আর এখান থেকে মানিকগঞ্জ শহরের একটা ভিউ এক এক মানে চোখ মানে জুড়িয়ে যাওয়ার মতো একটা মানে জায়গা, এখানে বসে থাকার মতো। আর এখান থেকে শহরের ভিউটা আমি যদি দেখাই আপনাদেরকে একটু, মানে আপনি এখান থেকে বসে বসে পুরো শহরের ভিউটা কাছ থেকে দেখা যায়। আর এত সহজেই মানে মানে সব কিছু মিলিয়েই হচ্ছে একটা ভালো লাগার জায়গা। আমার ঠিক পেছনটাই হচ্ছে মানিকগঞ্জ শহর, আর মানিকগঞ্জ শহরের একটা প্রাণকেন্দ্রে এখানে দাঁড়িয়ে আছি। তো আসলে এখান থেকে চমৎকার একটা ভিউ এখান থেকে আসে। তো আমি অনেকবার চেষ্টা করছি এখানে আসার জন্য, তো আজকে ফাইনালি চলে আসলাম। তো এটা হচ্ছে ব্লু বার্ড একটা রেস্টুরেন্ট, চাইনিজ রেস্টুরেন্ট আর কি। সেখানে আমি এখানে আসি। তো আসলে এখান থেকে শহরের ভিউটা আমার কাছে খুবই স্বপ্নের মতো মনে হতেছে যে মানিকগঞ্জ শহরটাকে এভাবে দেখা যায়।